আপনি সুদর্শন পুরুষ হিসেবে কাকে দেখলেন?
আপনি সুদর্শন পুরুষ হিসেবে কাকে দেখলেন?
দাড়ি নাই, মহিলার মতো লাগে, হিজলা হিজলা ভাব, এটাকে সুদর্শন পুরুষ বলে?
দাড়ি নাই, মহিলার মতো লাগে, হিজলা হিজলা ভাব, এটাকে সুদর্শন পুরুষ বলে?
পুরুষের সৌন্দর্য তো দাড়ির মধ্যে, পুরুষের সৌন্দর্য তো তার টুপির মধ্যে, পুরুষের সৌন্দর্য তো রসুলের সুন্নার মধ্যে, তার পোশাকের মধ্যে।
পুরুষের সৌন্দর্য তো দাড়ির মধ্যে, পুরুষের সৌন্দর্য তার টুপির মধ্যে, পুরুষের সৌন্দর্য তো রসুলের সুন্নাহর মধ্যে, তার পোশাকের মধ্যে।
যার গায়ে পোশাক নেই, যার সিরাত সুরাতে বোঝা যায় না প্রাণী না মানুষ, সে পুরুষ না মহিলা নাকি হিজলা বোঝা যায় না, সে কি সুদর্শন পুরুষ হতে পারে?
যার গায়ে পোশাক নেই, যার সিরাত বোঝা যায় না প্রাণী না মানুষ, সে পুরুষ না মহিলা নাকি হিজলা বোঝা যায় না, সে কি সুদর্শন পুরুষ হতে পারে?
বাংলাদেশের সুদর্শন পুরুষ যদি হতে হয়, আমি বলবো মামুনুল হক হতে পারে।
বাংলাদেশের সুদর্শন পুরুষ যদি হতে হয়, আমি বলবো মামুনুল হক হতে পারে।
বাংলাদেশের সুদর্শন পুরুষ যদি হতে হয়, সেটা আজহারি সাহেব হতে পারে।
বাংলাদেশের সুদর্শন পুরুষ যদি হতে হয়, সেটা আজহারি সাহেব হতে পারে।
বাংলাদেশের সুদর্শন পুরুষ যদি হতে হয়, সেটা শায়েখ আহমদুল্লাহ হতে পারে।
বাংলাদেশের সুদর্শন পুরুষ যদি হতে হয়, সেটা শায়েখ আহমদুল্লাহ হতে পারে।
সেটা বাংলাদেশের সুদর্শন পুরুষ যদি হতে হয়, সেটা যাত্রাবাড়ির শায়েখ হতে পারে।
সেটা বাংলাদেশের সুদর্শন পুরুষ যদি হতে হয়, সেটা যাত্রাবাড়ির শায়েখ হতে পারে।
আপনি জানেন যাত্রাবাড়ির শায়েখের চেহারা দেখলে আপনি তিনবার আষাঢ় খাইবেন, এত সুন্দর আল্লাহ তাআলা তারে বানাইছে।
আপনি জানেন যাত্রাবাড়ির শায়েখের চেহারা দেখলে তিনবার আছাড় খাইবেন, এত সুন্দর আল্লাহ তাআলা তারা বানাইছে।
আর মামুনুল হক সাহেব কি কম লম্বা?
আর মামুনুল হক সাহেব কি কম লম্বা?
বিরাট বড় লম্বা।
বিরাট বড় লম্বা।
তাহলে আপনি সুদর্শন পুরুষ কাকে পাইলেন?
আপনি সুদর্শন পুরুষ কাকে পাইলেন?
বুঝলাম না কাহিনী।
বুঝলাম না।